আপাতত আমি বসে আছি এসি লোকাল ট্রেন, আর আজকে হচ্ছে দশই আগস্ট, আর পাঁচ দিন পরে আমাদের স্বাধীনতা দিবস। তার আগে এই স্বাধীন ভারতে আরও একটা নতুন ঐতিহাসিক দিন। কেন? কারণ আমাদের ইস্টার্ন রেলওয়েতে ফাইনালি বহু অপেক্ষার পরে, যেটা মুম্বাইতে চলতো সেই দু হাজার পনেরো সাল থেকে, বহু অপেক্ষার পরে আজকে আমরা পেলাম আমাদের প্রিয় এসি লোকাল ট্রেন। আর এই ট্রেনে করে এখন আমরা পুরো শিয়ালদা থেকে জার্নি করছি রানাঘাট অবধি। এই ট্রেনটা প্রতিদিন শিয়ালদা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পঞ্চাশে ছাড়বে, আর রানাঘাট থেকে ছাড়বে প্রতিদিন সকাল আটটা উনত্রিশে। তোমরা সমস্ত কিছু কিন্তু ইউটিএস এর মাধ্যমে কাটতে পারবে। ইউটিএস এর মাধ্যমে কিভাবে কাটবে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমরা যখন এখানে যাবে পেপারলেস টিকিটে, যাবার পরে তোমরা এখানে নৈহাটি দেবে বা যে কোনো স্টেশন দিলে যে স্টেশন থেকে এই ট্রেনটা ধরতে পারবে। তারপরে শিয়ালদা লোকাল করলে, করার পরে গেট ফেয়ার করবে। গেট ফেয়ার করার পরে তোমাকে দেখাবে হচ্ছে অর্ডিনারি। এই অর্ডিনারিটা এখান থেকে মেল এক্সপ্রেস সুপারফাস্ট আর এসি ইমইউ ট্রেন, এটা এই জাস্ট এর মধ্যেই কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছে। এরপরে দেখে দাও যে নৈহাটি থেকে শিয়ালদা পর্যন্ত যেতে গেলে নব্বই টাকা হচ্ছে এই এসি লোকাল ট্রেনের ভাড়া। আদার পেমেন্ট থেকে গিয়ে তোমরা যেমন করার পেমেন্ট এখান থেকে বুক টিকিটে গিয়ে এইভাবে পেমেন্ট করে নিতে পারবে। আশা করি বোঝাতে পারলাম, খুব সোজা, কোনো অসুবিধা নেই। তো এইভাবে কিন্তু তোমরা ইউটিএস এর মাধ্যমে টিকিট বুক করে নেবে।